প্রথমবার নিজের বিয়ে নিজেই ভাঙার পর প্রতিবেশীদের কাছে তীব্র কটাক্ষের শিকার হতে হয়েছিল প্রিয়ানাকে। ওর কাছে আত্মসম্মানবোধ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই আত্মসম্মানকে বিসর্জন দিয়ে বিয়ে করলেই মেয়েদের জীবনে সার্থকতা নেমে আসে, এই নিয়মে বাধা পড়তে চায় না সে। বাবা ইউসুফ জামান মেয়েকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু প্রিয়ানা রাজি হয়নি। তার বাবা একজন মধ্যবিত্ত কর্মচারী হতে পারেন, কিন্তু ভিক্ষুক তো নয়। বাবার সাংসারিক অবস্থা যেমনই হোক তাতেই প্রিয়ানা সন্তুষ্ট। সেখানে পাত্রপক্ষ দেখতে এসেই যদি আড়ালে সেই আর্থিক অবস্থা নিয়ে নাক ছিটকায়, তবে অমন পরিবারে বিয়ে করার প্রশ্নই ওঠে না। প্রিয়ানা সাফ সাফ বাবাকে জানিয়ে দিয়েছে, শোনো বাবা, মা বাবা তার সন্তানের কাছে সবচেয়ে বড় সম্পত্তি। আমার মাকে হারিয়ে তা আমি খুব করে টের পেয়েছি। তাই আমার ভালোবাসার সম্পত্তি নিয়ে কেউ নাক ছিটকালে অমন মানুষদের আমি জুতা খুলে মারতেও দুইবার ভাবব না। এতে আমাকে যে যাই বলুক, আমি চাকরির চেষ্টা করব। আগে তোমাদের দায়িত্ব, তারপর অন্য কিছু। দীর্ঘ দুই মাস অনেক চেষ্টা করার পরেও যখন চাকরি জুটছে না, তখন নতুন আরেক অফিসে ইন্টারভিউ দিতে গিয়ে ঘটল আরেক বিপত্তি। আমার যখন সাত বছর বয়স তখন আমার মা মারা গিয়েছেন। আরেকটা ছোট ভাইও আছে আমার। মা চলে যাবার সময় ওর বয়স দেড় বছর ছিল। আমাদের কথা ভেবে বাবা আর দ্বিতীয় বিয়ে করেননি। সামান্য একজন বেসরকারি কর্মচারী তিনি। অফিসের কাজেই ব্যস্ত থাকেন তিনি। তাই মায়ের শিক্ষাটাও তো পায়নি, বাবার শিক্ষাটাও পুরোপুরি পায়নি। এভাবে বাবা মা শিক্ষা দেয়নি বলে কাউকে ছোট করতে নেই। এক নিঃশ্বাসে এস এস ওয়েডিং মিডিয়ার ম্যানেজার সাদেক আহমেদকে কথাগুলো বলল প্রিয়ানা। দুই হাতের মাঝখানে একটা ফাইল ধরে আছে। চুলগুলো সিল্কি মনে হলেও এই মুহূর্তে এলোমেলো হয়ে আছে। ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে কিনা বুঝে ওঠা যাচ্ছে না, তবে চোখে হালকা কাজল। মাঝারি দাঁতের শরীরের গড়ন, তবুও এই একরত্তি মেয়েকে দেখে মন গলে না সাদেক আহমেদের। তিনি বেশ কড়া গলায় বললেন, তো চলার সময় কি চোখ কপালে তুলে রাখো? না। না কি? আমার জানা মতে চোখ কপালেই থাকে, শুধু সামান্য একটু নিচে। আমি আপনাকে দেখতে পাইনি, তাই ভুল করে ধাক্কা লেগে গেছে। আপনার শরীরে কোথাও তো ধুলো ময়লা লাগেনি, সাদা টাইলসের উপরে পড়েছেন। আমি তো ক্ষমাও চাইলাম আপনার কাছে। ম্যানেজার তাতেও মোটেও ক্ষান্ত হলেন না। তিনি আরও কিছু বলতে যাবেন, ঠিক তখনই পাশের ডেস্ক রুমের দরজা খুলে কেউ একজন বলে উঠল, সাদেক সাহেব, এনি প্রবলেম? সাদেক আহমেদ পাশ ফিরে তাকিয়ে চুপ হয়ে গেলেন, কারণ ওপাশের মানুষটা অফিসের সিইও সায়ান সাখাওয়াত চৌধুরী। প্রিয়ানা তখনও পিছন ঘুরেই দাঁড়িয়ে আছে। সাদেক সাহেবকে চুপ থাকতে দেখে সেও পিছনে ফিরে তাকালো। কোটটায় পরিহিত একটা ফর্সা ছেলে, মাথার চুলগুলো মাঝারি সাইজের, অর্ধ সমান্তরালভাবে চিরুনি করে রাখা। প্রিয়ানার চোখে চোখ পড়তে নিষ্পলক কয়েক মুহূর্ত চেয়ে রইল কেবল। প্রিয়ানা পড়ে গেল বিড়ম্বনায়। মানুষটা তাকে পর্যবেক্ষণ করছে না তো ভাবতেই জিহ্বা কেটে আবার অন্যদিকে ফিরে তাকায় সে। সাদেক সাহেব সায়ানকে উদ্দেশ্য করে বললেন, স্যার, আমি আমার কাজে যাচ্ছিলাম, এই মেয়েটা হঠাৎ করে কোথা থেকে এসে যেন আচ্ছা মতো দৌড়ে ধাক্কা দিল আমাকে।
আমি ছিটকে পড়ে গেলাম মেঝেতে। বিয়ের জন্য যেন সিভি দিতে এসেছে, তর সইছে না তার। সাথে সাথে তার কথার প্রতিবাদ করে প্রিয়ানা বলে উঠল, এক্সকিউজ মি, একটা ম্যারেজ মিডিয়া বিয়ের ফাংশন অ্যারেঞ্জ করা হয়, কারো ঘটকালি নয় যে আমি বিয়ের জন্য সিভি জমা দেব। আপনাকে আর কতবার সরি বলতে হবে বলুন তো? দেখুন, আমি এখানে চাকরির ইন্টারভিউ দিতে এসেছি, দয়া করে আমাকে ইন্টারভিউটা দিতে দিন আগে। সাদেক আহমেদ বোধহয় আরও কিছু বলতেন, কিন্তু সায়ান সে সুযোগ দিল না। প্রিয়ানাকে উদ্দেশ্য করে শান্তভাবে বলল, ইন্টারভিউ? আচ্ছা, আপনি আমার ডেস্কে চলে আসুন তাহলে। প্রিয়ানা একবার আর চোখে সাদেক সাহেবের দিকে তাকালো, তারপর অন্যান্য স্টাফদের দিকে তাকাতেই একজন ফিসফিসিয়ে বুঝিয়ে দিল উনি এস এস ম্যারেজ মিডিয়ার সিইও। প্রিয়ানা বেশ খানিকটা শঙ্কিত হয়ে সায়ানের ডেস্ক রুমে ঢুকল। সায়ান ততক্ষণে নিজের চেয়ারে গিয়ে বসেছে। ওকে চেয়ারে বসতে বলে হাত বাড়িয়ে বলল, দেখি আপনার কাগজপত্র। প্রিয়ানা মাথা নিচু করে চেয়ারে বসতে বসতে নিজের বায়োডাটার কাগজপত্রগুলো এগিয়ে দিল। সায়ান জিজ্ঞাসা করে, নাম কি আপনার? প্রিয়ানা জামান। আজ ইন্টারভিউ কয়টা পর্যন্ত নেওয়া হচ্ছে আপনি কি জানেন? জানি স্যার, সাড়ে এগারোটা অবধি। কাল রাতে আমার জ্বর ছিল, ঠিক সময়ে উঠতে পারিনি, সেজন্যই তাড়াহুড়ো করে অফিসে ঢুকতেই ওই লোকটার সাথে ধাক্কা খেলাম। বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ওনাকে ধাক্কা মারিনি। এতবার সরি বলার পরেও এমন আচরণ করছিলেন যেন আমাকে উনি খুনই করে ফেলবেন। সায়ান মৃদু হেসে ওর দিকে তাকিয়ে দেখল প্রিয়ানা মাথা নিচু করে কথাগুলো বলে চলেছে। অদ্ভুত তো, ইন্টারভিউর ম্যানারটুকুও বোঝে না নাকি এই মেয়েটা? সে বলল, আপনি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আপনাকে আমি দেখেছি স্যার, ফর্সা লম্বা করে, মাথার চুলগুলো মাঝারি সাইজের। আমি আমার চেহারা দেখতে বলছি না আপনাকে। প্রিয়ানা আমতা আমতা করে সায়ানের দিকে তাকায়। এমনিতেই অফিসে ঢোকার সময় একটা বড় ধরনের ভুল করে ফেলেছে সে, আবার নতুন কোনো ভুল করতে চায় না সে আর। চাকরিটা তার ভীষণ দরকার, বাবার বয়স হয়ে গিয়েছে, ওনার এখন বিশ্রাম প্রয়োজন। সায়ান আবারও জিজ্ঞাসা করলো, আপনাকে এই চাকরিটা আমি কেন দেবো বলুন তো? কারণ চাকরিটা আমার ভীষণ প্রয়োজন। জাস্ট এ কারণেই আপনাকে আমার প্রতিষ্ঠানের জন্য পারফেক্ট হিসেবে গ্রহণ করব। এছাড়া আমার কাছে আর কোনো কারণ নেই। আমার প্রয়োজন বলেই তো ইন্টারভিউ দিতে এলাম। চাকরিটা পেয়ে গেলে সেটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, আর টিকিয়ে রাখতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। নিজের সর্বোচ্চটা দিয়ে কাজের দক্ষতা প্রমাণ করা লাগবে। প্রয়োজনই তো মানুষকে পরিশ্রম করতে শেখায়, তাই না স্যার? সায়ান অবাক হয়ে এই মেয়েটার দিকে চেয়ে থাকে। প্রতিটা কথা এত সুন্দর যুক্তি তার থেকে বের হয়ে আসে, তার প্রতিভার প্রমাণ এমনিতেই পাওয়া সম্ভব। সুন্দরী মেয়েদের বুদ্ধি যে সবসময় হাঁটুর নিচে থাকে না, কারো কারো মস্তিষ্কেও থাকে, এই প্রিয়ানা জামান তার প্রমাণ। মাথা দুলিয়ে সায়ান জবাব দেয়, আপনি চাকরিটা পাচ্ছেন, তবে সবসময় যুক্তিবাদী হওয়া কম করতে হবে। সত্যি বলছেন স্যার? সায়ান সাখাওয়াত চৌধুরী কখনো মিথ্যা কথা বলে না। এই কথার জবাবে প্রিয়ানা কিছুটা বলতে গিয়েও থেমে গেল। চাকরি টিকিয়ে রাখার একমাত্র উপায় যুক্তিবাদী কম হতে হবে। ব্যাপারটা ওর কাছে ভীষণ কঠিন, তবু চেষ্টা করতেই হবে তাকে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সে নিরুপায়, আর নিরুপায় হয়ে গেলে সবসময় অপছন্দের কাজটিকেও ভালোবাসা দিয়ে করে যেতে হয়।
খুশি খুশি মুখ নিয়ে সে সায়ানের ডেস্ক রুম থেকে বের হয়ে আসে। একজন অফিস স্টাফ কফি হাতে নিজের ডেস্ক টেবিলের দিকে যেতে গিয়ে ওর মুখোমুখি হয়ে যায়। ভিতরে যাবার সময় এই ছেলেটাই ওকে সায়ানের ব্যাপারে বলেছিল। সে বলল, চাকরিটা তবে পেয়ে গেলেন নাকি? হ্যাঁ, দুই দিন পর থেকে জয়েনিং। কংগ্রেচুলেশন। আমি Rafin Raj, event planner of S S marriage media. আমি প্রিয়ানা জামান। রাফিন মাথা দুলিয়ে হেসে বলল, আলাপ হয়ে ভালোই লাগলো। জয়েন করার পর তবে বিস্তারিত আরও কথা হবে। হ্যাঁ, অবশ্যই। রাফিন রাজের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বাইরে বের হয়ে আসে প্রিয়ানা। ম্যানেজারের সাথে অবশ্য আর দেখাই হয়নি। দেখা না হওয়াটাই ভালো হয়েছে। ভয়ঙ্কর বদমেজাজি একটা লোক, এমন মানুষের সাথে কিভাবে কাজ করবে সেটাই বুঝে উঠতে পারছে না সে। একটা সিএনজি ধরে বাসায় ফিরে আসে। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। বিরক্তিকর গরমে শরীর ঘেমে একাকার, তার উপর এই আটকানো সিএনজি। ওড়না টেনে ঘাম মুছে বাইরের দিকে তাকাতে সে দেখতে পায় রাস্তার ক্রসিংয়ের আশেপাশে একটা মোটরসাইকেলকে ঘিরে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে। প্রিয়ানা সেই দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে সিএনজি ড্রাইভারকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার মামা, এত মানুষের ভিড় কেন ওখানে? মোটরসাইকেল থেকে এক মহিলা পড়ে গেছে, মনে হয় মাথায় বেশ আঘাত পেয়েছে। তো আপনি এখনো বসে আছেন কি করে এখানে? লোক তো গেছেই ম্যাডাম। হ্যাঁ, সব আপনার মতোই হাঁ করে তাকিয়ে শুধু খালি দেখছে। বলতে বলতে সিএনজি থেকে নেমে যায় প্রিয়ানা। ড্রাইভার গলা হাঁকিয়ে বলতে থাকে, আরে এইভাবে নেমে গেলেন কেন, দেরি হয়ে যাবে তো। আপনার সিএনজিতে আর যাব না, ওই মহিলাকে সাহায্য করতে হবে। তাহলে আমার ভাড়াটা দিয়ে যান ম্যাডাম। বেটা অভদ্র ইতর, তোরে চায়রানা পয়সাও ভাড়া দেব না। অন্যের বিপদ দেখে বসে থাকা না, এটাই তোর শাস্তি। কথা শেষ হওয়ার আগেই মহিলার কাছে চলে এসেছে সে। চেহারা দেখে বুঝল ইনি মহিলা নন, অল্প বয়সী মেয়ে, সদ্য বিবাহিত হবে বোধ হয়। আশেপাশে কোনো মেয়ে না থাকায় তার স্বামী একা তাকে তুলতেও পারছে না। প্রিয়ানা তার সাথে ধরে তোলার চেষ্টা করল। তারপর পাবলিকের উদ্দেশ্যে বলল, একটা গাড়ি তো দেখুন কেউ। প্রিয়ানার কথা মতো কেউ একজন তার প্রাইভেট কারে নিতে রাজি হলো। ধরাধরি করে গাড়িতে তুলে নিল কেয়ার হাসপাতালে। মাথার পাশে মেয়েটার ভালো মতোই আঘাত লেগেছে। অনবরত রক্তক্ষরণে ইতিমধ্যে প্রায় বেশ খানিকটা রক্ত বের হয়ে গেছে। রক্ত লাগবে ও পজিটিভ। হাসপাতালের ব্লাড ব্যাংকে এই মুহূর্তে ও পজিটিভ রক্ত নেই। মেয়েটার স্বামী দিশেহারা হওয়ার মতো উপক্রম। বন্ধুবান্ধব অনেকেই ফোন দিচ্ছেন, কিন্তু তাদের এসে পৌঁছাতে অনেকটা সময় লেগে যাবে। প্রিয়ানা কি ভেবে হাসপাতালের বাইরে বেরিয়ে এলো। লোক লোকজন, রোগী, গাড়ি আর ড্রাইভারে ভরপুর হাসপাতালের সামনের দিকটা। বেশ কয়েকজনকে তাদের রক্তের গ্রুপও জিজ্ঞাসা করল সে, কিন্তু ও পজিটিভ রক্তের তেমন কাউকে খুঁজে পাওয়া গেল না। একজনকে পেলেও তার সিগারেট টানার হাল দেখে গা গুলিয়ে গেল। কে জানে ক্যান্সার ট্যান্সার হয় কিনা। একটা ফলের দোকানে হালকা বেগুনি রঙের টি শার্ট পরিহিত এক ছেলের সামনে এসে জিজ্ঞাসা করল, আপনার রক্তের গ্রুপ জানতে পারি আমি? ছেলেটা পিছন ফিরে তাকায়। শ্যামলা বর্ণ, চোখে সানগ্লাস, অদ্ভুত একটা হাসি মাখা মুখ তার। শ্যাম বর্ণের ছেলেদের একটু অদ্ভুত রকমই সুন্দর লাগে। তারা আহামরি সুন্দর নয়, অথচ ছেড়ে দেবার মতোও নয়। ওদের চেহারায় একটা অদ্ভুত মায়া থাকে। ছেলেটা প্রিয়ানার মুখের দিকে চেয়ে পাল্টা প্রশ্ন করল, আমাকে বলছেন আপনি? জি, আপনাকেই বলছি, প্রিয়ানা বলল। আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, ছেলেটি বলল। সিগারেট খান আপনি? প্রিয়ানা জিজ্ঞেস করল। এসব কী ধরনের প্রশ্ন? অন্যভাবে নেবেন না, আমি একটু বিপদে পড়েছি তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, নেশাদ্রব্য আমার পছন্দের নয়। তাহলে আমার সাথে চলুন, একটা মেয়েকে রক্ত দিতে হবে, ইমার্জেন্সি। ওনার হাজব্যান্ডের বন্ধুরা এলে তখন আবার না হয় তাদের থেকে রক্ত নিয়ে পুষিয়ে নিয়েন, প্লিজ না করবেন না, প্রিয়ানা বলল। ছেলেটা কয়েক মুহূর্ত ভাবল, এই মেয়েটার চোখে মুখে তীব্র মায়া, তুমি হাসলেই আমি খুন হয়ে যাই, এই শব্দগুলো ওর সাথেই মানায় ভালো। ওর দিকে চেয়ে আর না করতে পারল না ছেলেটি। কেবল মৃদুস্বরে বলল, আমার রক্ত লাগবে না, দেনা পাওনার হিসাবটা না হয় সঞ্চয় করা থাক। রুগী কোথায় মিস প্রিয়ানা জামান? প্রিয়ানা অস্পষ্ট স্বরেই একবার নামটা উচ্চারণ করল সে। প্রিয়ানা হয়তো শুনতেই পায়নি তাকে। সব কথা কি আর সবাই শুনতে পায়? পেলে তো জগতে অপ্রকাশিত চাপা শব্দ বলে আর কিছুই থাকতো না। প্রিয়ানা তাকে সাথে করে ভিতরে নিয়ে যায়। রক্ত দিতে গিয়ে প্রিয়ানা ওর পাশেই বসল। এটা সেটা বলে ভুলিয়ে রাখার চেষ্টা, ব্যাপারটা ভারী উপভোগ করছে সে। এক পর্যায়ে প্রিয়ানা জিজ্ঞাসা করল, আপনার নামই তো জানা হলো না। ছেলেটি বলল, আমার নাম আয়াস আদনান। কি করেন আপনি? প্রিয়ানা জিজ্ঞেস করল। করার মতো এই মুহূর্তে কিছুই করি না, গ্রিন সিটি ক্লাবের হয়ে ফুটবল খেলি শুধু। ইতোমধ্যে মেয়েটার পরিচিত জনেরাও চলে এসেছে। সবাই প্রিয়ানা এবং রক্তদাতার প্রশংসায় পঞ্চমুখ। কেউ কেউ ওদের দুজনেরই ফোন নাম্বার, বাড়ির ঠিকানা, এমনকি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের অ্যাকাউন্ট নিতেও বাদ দিল না। অদ্ভুত মানুষজন সব। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা সাড়ে সাতটা পার হয়ে গেছে প্রিয়ানার। রাতের খাবার শেষ করে বারান্দায় সোফা পেতে বসে মোবাইল ফোনের ডাটা অন করল সে। একটা অপরিচিত মেইল থেকে মেসেজ নোটিফিকেশন, রাত আটটায় পাঠানো। এখন সময় সাড়ে নয়টা। মেইলটা ওপেন করতেই দেখা গেল সেখানে কেউ একটা বার্তা পাঠিয়েছে, যেখানে লেখা ছিল, আপনাকে কোনো এক পড়ন্ত বিকেলে আকাশ দেখার নিমন্ত্রণ। আপনাকে আকাশ দেখার নিমন্ত্রণ। এমন অদ্ভুত এবং ভয়ঙ্কর সুন্দর একটা মেইল তাকে কে করতে পারে? আর পাঁচটা কিশোরী বয়সের পদ্মমুখ প্রস্ফুটিত হয়ে সৌন্দর্য বর্ধনের প্রাক্কালে বহু পুরুষের প্রেমের কবিতা কিংবা চিঠি সে পেয়েছিল বটে, তবে ইমেল করে আকাশ দেখতে চাওয়ার নিমন্ত্রণ তার জীবনে এই প্রথম।
মেইলটার কী জবাব দেওয়া উচিত এক মুহূর্ত ভেবে নিল প্রিয়ানা। তারপর হঠাৎই প্রত্যুত্তরে লিখে ফেলে, ওই আকাশ লিনার কোন পাড়ায় বাড়ি? সেটুকু পাঠাতেও দেরি করে না সে। মনের ভিতর একটা অদ্ভুত চেনা অচেনা মিশ্রিত ভালো লাগা। অপেক্ষার প্রহর কেটে গেছে অনেকক্ষণ। হঠাৎই মেইলের উত্তর এলো, যেই পাড়াতে খুঁজলেই আস্ত একটা হৃদয় পাওয়া যায়, যেখানে একই সাথে প্রশস্ত মাঠ আর বিশাল আকাশটাকে একসাথে দেখা যায়। প্রিয়ানা ভারী অবাক হয়, এমন কোনো ঠিকানা আদৌ আছে নাকি? মানুষটা ভারী অদ্ভুত তো। কিন্তু সে আর বেশি আগ্রহ প্রকাশ করল না। আজ সকাল সকাল ঘুমোতে হবে, সারাদিন অনেক ধকল গেছে। দুই দিন পর একেবারে ঠিক ঠিক সময়ে অফিসে গিয়ে হাজির হয় প্রিয়ানা। নিজের ডেস্ক রুমে বসে সায়ানের রুমের দিকে একবার উকি দিয়ে দেখতেও ভোলে না সে। আগ্রহ থেকে নয়, বরং নিজের অগ্রিম উপস্থিতি টের পাওয়াতে। ইন্টারভিউয়ের দিন দেরি করে ফেলেছিল। আজ জয়নিংয়ের প্রথম দিনও যদি লেট ভেবে থাকে, তবে চাকরিটা শুরুতেই নাই হয়ে যাবে। এসবই ভাবতে ভাবতে এদিক সেদিক তাকায় সে। এমন সময় টেলিফোনটা বেজে উঠল। রিসিভার তুলে কানে ধরতে ওপাশ থেকে সামান্য ভারী গলায় পুরুষ কণ্ঠে একজন বলল, হ্যাঁ, আপনি যে অফিসে খুব তাড়াতাড়ি এসেছেন তা কিন্তু আমি দেখেছি। একবার রুমে দেখা করে যান আমার সাথে। প্রিয়ানা চমকে ওঠে, সায়ান স্যারের ফোন। লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে ওর। ধীর পায়ে সায়ানের ডেস্ক রুমের দিকে এগিয়ে যায় সে। সায়ান তখন ল্যাপটপে সাম্প্রতিক ইভেন্টের ফটোশ্যুট দেখায় ব্যস্ত। প্রিয়ানা জিজ্ঞেস করলো, আসবো স্যার? হ্যাঁ, আসুন ভিতরে। প্রিয়ানা নিঃশব্দে ভিতরে ঢুকে চেয়ারে বসল। সায়ান একটা ইভেন্টের তালিকা সামনে এগিয়ে দিয়ে বলতে থাকে, আপনার পদ পরিবর্তন হয়েছে, আপনি আমাদের অফিসের ইভেন্ট ম্যানেজমেন্ট কো ডিরেক্টর। বেতন কত দিলে খুশি হবেন আপনি? প্রিয়ানা যেন সায়ানের কথাগুলো বিশ্বাসই করতে পারছে না। উনি কি সত্যি বলছেন নাকি তামাশা করছেন? বেশ কিছুক্ষণ আমতা আমতা করেও সে কোনো জবাব দিতে পারে না। সায়ান আবারও বলল, অফিস থেকে তেত্রিশ হাজার সাতশো টাকা নির্ধারণ করা হয়েছে আপনার বেতন। আপনার এর বেশি ডিমান্ড থাকলে আমাদেরকে বলতে পারেন। তবে একটাই শর্ত, আমাদের এস এস ওয়েডিং মিডিয়ার হয়ে কাজ করবেন। আপনার মতো ট্যালেন্টেড কাউকে আমরা হারাতে চাই না। আমি ট্যালেন্টেড? যে মানুষটা প্রয়োজনীয়তাকেই কাজের প্রধান কারণ হিসেবে ভাবতে পারে তার মেধাসত্ত্ব অবশ্যই যথেষ্ট উপরে। এ যাবৎ অনেকেই নিজেদের নানান জ্ঞানের কথা বললেও কথা এবং কাজে তাদের মিল পাওয়া যায়নি, কিন্তু আপনি সবার থেকে একজন আলাদা মানুষ। প্রিয়ানা মুখ দুলিয়ে ডেস্ক রুম থেকে বের হয়ে আসে। হঠাৎ করে যেন আকাশের চাঁদ মাটিতে এসে হাতের মুঠোয় ধরা দিচ্ছে। সমস্তটা কেমন যেন স্বপ্নের মতো লাগছে তার কাছে। চোখ মেলে তাকালেই বুঝি পালিয়ে যাবে। অফিস থেকে ফেরার পথে একবার গ্রিন সিটি ফুটবল ক্লাবে ঘুরে এলো সে। আয়াস নামক মানুষটার খোঁজ খবর নেওয়ার হয়নি। কাল রক্ত দেওয়ার পর কেমন যেন টালমাতাল লাগছিল তাকে। ক্লাবে আয়েশের দেখা মেলে না।
কেউ একজন খবর দিল সেদিন রক্তদান করার পর আয়াস অসুস্থ হয়ে পড়েছে। ইস, সব আমার জন্য। এসব ভেবেই ভারী অনুশোচনা বোধ হয় ওর। ক্লাব থেকে আয়াসের ঠিকানা নিয়ে সাত পাঁচ না ভেবেই হাজির হয় তার বাড়িতে। বাইরের ঘরে চোখ বন্ধ করে শুয়ে আছে সে, পাশেই ছোট বোন বসে আছে। প্রিয়ানা ইশারা করে জিজ্ঞাসা করতেই বোন জবাব দেয়, ভাইয়া জেগেই আছে, শুধু শরীর দুর্বলতার কারণে চোখ মেলে তাকাতে পারছে না। আয়াস সেভাবেই শুয়ে থেকে প্রশ্ন করে, কে এসেছে রে? প্রিয়ানা মৃদু স্বরে জবাব দেয়, আমি প্রিয়ানা। সাথে সাথে চোখ মেলে তাকায় আয়াস। ক্লান্ত ঘর্মাক্ত শরীরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক সেই দিনের মতো। আয়াসকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রিয়ানা বলতে লাগলো, ক্লাব থেকে শুনলাম আপনি দুই মাস আগে নাকি রক্তদান করেছেন, আমাকে কেন বলেননি কথাটা? এতটা অমানবিক ভাবলেন আমাকে? আপনাকে এত মানবিকতা কে দেখাতে বলেছিল? ততক্ষণে আয়াসের বোন ভিতরে চা আনতে চলে গেছে। কিছুটা জোরপূর্বক বিছানা থেকে ওঠার চেষ্টা করে আয়াস বলল, শুধু মানবিকতার জন্য আমি রক্ত দিতে যাইনি, আপনি হুট করে এসে বললেন, আমি কেন জানি না করতে পারিনি। সহসা আর কোনো জবাব দিতে পারে না প্রিয়ানা। মুখখানা নত করে চুপচাপ বসে রইল কেবল। আয়াস আবারও বলল, আপনি এভাবে একা একটা মেয়ে এখানে এসেছেন, কে কি বলে? আয়াসকে থামিয়ে দিয়ে প্রিয়ানা জবাব দেয়, কে কি বলে সেই ভয় গত কয়েক মাস আগেও করতাম, কিন্তু কারো কিছু বলাতে মানুষের জীবনে কোনো পরিবর্তন হয় না। প্রায় আড়াই মাস আগে আমার বিয়ে ভেঙে দেই। কেন জানেন? কারণ ওরা আমার বাবার আর্থিক অবস্থা নিয়ে নাক ছিটকেছিল, লোকে অনেক কিছুই বলেছিল, কিন্তু এসব কথা থাকুক না মিসেস। আমি মিসেস হইনি তো এখনও, আমি মিস প্রিয়ানা। দুঃখিত মিস প্রিয়ানা, সে যাই হোক, কিছু কষ্টকে বাড়তে দিতে নেই, বাড়তে দিলেই ক্ষতের মতো খোঁচাতে থাকে।
প্রিয়ানা এক পলক ওর দিকে তাকায়। কি গভীর কথা মানুষটার। একবার গভীর শ্বাস নিয়ে সে উঠে দাঁড়ায়। দুপা দাঁড়িয়ে সামনে এগিয়ে আবার পিছনে ফিরে তাকিয়ে বলে, জানেন, একটা ঠিকানা পেয়েছি আজ, ভারী সুন্দর। শুনবেন? শুনুন না। ঠিকানাটার দিক নির্দেশনা হচ্ছে এরকম, যেই পাড়াতে খুঁজলেই আস্ত একটা হৃদয় পাওয়া যায়, যেখানে একসাথে প্রশস্ত মাঠ আর বিশাল আকাশটাকে একসাথে দেখা যায়। আয়াস মুড়ো হয়ে বসে থাকে বিছানায়। প্রিয়ানার চোখের দিকে তাকিয়ে তার ভাবার্থ খুঁজতে থাকে কেবল। কিন্তু প্রিয়ানা দাঁড়ায় না, দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে আসে রাস্তায়। গতি বাড়ে পায়ের। জীবনের এই এক অদ্ভুত নিয়ম, কোনো একটা গতি বাড়াতে দিলে সমস্ত কিছুতেই গতি বেড়ে যায়, আবার একটা অংশ থেমে গেলে সমস্ত দেহ, মন, এমনকি জীবন জুড়ে স্থবিরতা নেমে আসে। এই বুঝি জীবনের সংজ্ঞা। এর প্রায় তিন দিন পর অফিস যাবার তাড়া নেই প্রিয়ানার।
ফ্যান ছেড়ে কাঁথা মুড়ি দিয়ে তখনও ঘুমিয়ে আছে নীরবে। আজকে সে রান্নাও করবে না। ছুটির দিনে বাবা বরাবরই সমস্ত দায়িত্ব নিয়ে বসেন, রান্নাটাও নিজের হাতেই করে থাকেন। বেলা প্রায় দশটা বাজতে চলেছে। বাইরের ঘরে কয়েকটা অপরিচিত মানুষের গলার স্বর শুনে আর ঘুমিয়ে থাকতে পারছে না সে। একবার কাঁথা থেকে মুখ বের করে ব্যাপারটা বোঝার চেষ্টা করল, তবুও বুঝে ওঠা ভার। বিছানা থেকে নেমে ওভাবেই এলোমেলো চুলে বাইরে বেরিয়ে এসে দেখে আয়াস, ওর মা এবং বোন বসে আছে সোফায়। বাবা কিছুটা বিস্ময় নিয়ে তাদের দিকে চেয়ে আছেন। কিছুটা টলতে টলতেই তাদের সামনে চলে আসে প্রিয়ানা। তারপর অস্ফুট স্বরে বলে ওঠে, আপনি? প্রত্যুত্তরে আয়াস কেবলমাত্র মাথা ধুলায়। ওর মা ইউসুফ জামানকে উদ্দেশ্য করে বলেন, প্রিয়ানাকে আমি তিন দিন আগে আমাদের বাসায় দেখেছিলাম, তখন এত কিছুই ভাবিনি। আয়াস জানালো, আপনার মেয়েকে ওর ভীষণ পছন্দ। দুই মাস আগে যে ছেলে রক্তদান করেছে সেই ছেলে প্রিয়ানার এক কথায় কিছু না ভেবে আবারও রক্ত দিতে রাজি হয়ে গেছে। আপনার মেয়ের মাঝে কিছু তো একটা গুণ আছেই। দেখুন ভাই, আমার সংসারে আহামরি কিছুই নেই, আবার না খেয়েও থাকার অবস্থা নয়। আমার ছেলে পাড়ার ক্লাবে ফুটবল খেলতেই অধিক ভালোবাসে, মাঝে মাঝে দেশীয় লিগও খেলে থাকে, পাশাপাশি ছবিও আর্ট করে। ওই দিয়ে আমাদের সংসারটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলে যায়। আপনার মেয়েকে আমাদের সংসারে মানিয়ে নিতে পারবে? ইউসুফ জামান একবার ঢোক গিললেন। প্রিয়ানার দিকে তাকিয়ে ক্ষণিক চিন্তা করে বললেন, কয়েক মাস আগে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেছে। অবশ্য সে নিজেই ভেঙে দিয়েছে। আমার আর্থিক অবস্থা ততটা ভালো নয়, যদিও। ওনাকে থামিয়ে দিয়ে আয়াসের মা বললেন, আপনার ইনকামের টাকায় তো আমাদের সংসার চালাবো না। আপনার কি আছে বা না আছে সেটা নিয়ে আমাকে পীড়া দেবেন না ভাই। আমার কিছু ছিল না, কিন্তু প্রিয়ানা এখন একটা চাকরিতে জয়েন করেছে, খুব ভালো বেতন, ভালো পজিশন। তবু সেই দিনগুলো তো ভুলতে পারি না। প্রিয়ানার বড় চাকরির কথা শুনে আয়াস কিছুটা অন্যমনস্ক হয়ে গেছে। একবার ওর মুখের দিকে চেয়ে কেমন যেন শূন্যতা অনুভব হচ্ছে আয়াসের। প্রিয়ানা কি তবে না করে দেবে ওকে? শঙ্কায় আর মুখ তুলে তাকায় না সে। প্রিয়ানা কিছুটা মুচকি এসে বাবার দিকে চেয়ে বলল, দেখেছ বাবা, আয়াস সাহেব আমার পজিশনের কথা ভেবে ভয় পাচ্ছেন, অথচ এই সব সামাজিক পদ আমি পায়ে ঠেলে দিয়ে একজন শুদ্ধতম মানুষ চেয়েছি। বাবা, উনি মানুষটা ভীষণ ভালো, আমার কোনো আপত্তি নেই। আয়াস আর প্রত্যুত্তর করে না, কেবল নীরবে চেয়ে থাকে প্রিয়ানার মুখের দিকে। ওই নীরব চোখের চাহনি গোপনে বলে যায়, আপনাকে প্রতিটা পরন্ত বিকেলে আকাশ দেখার নিমন্ত্রণ। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।